সকালবেলায় চলে যেত। এই রকম ভাবে পালা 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 করে আমার নবী পাকের দুলনাখানা দুলা দিতে আসতো। শিশু নবী দুলনায় শুয়ে আছে, ফেরেশতারা দুলনা দুলা দিতে আসতো। তিনার কত শান, কত মান, কত ইজ্জত তিনার। এ ছেলেরা, যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করব না, কেনই বা নবীর মাকাম শোনাবো না। allah নবীর চাচা যান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এক তারিখে আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক তারিখে আপনি দুলনায় দুলা খাচ্ছিলেন, আমি দেখতে পেয়ে গেলাম আপনি হঠাৎ করে কান্না করতে লেগে গেলেন, আবার কিছুক্ষণ পরেতে আপনি আবার মুচকে মুচকে হাসতে লেগে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কান্নার রহস্যটা কি, ওই হাসার রহস্যটা কি? allah নবী বলেছিলেন, এ আমার চাচা জান শোনে, আমি এক তারিখে দুলনায় দুলা খাচ্ছিলাম, দুলনায় দুলা খেতে খেতে allah পাকের ফেরেশতারা নিজেদের মধ্যে বলা কওয়া করছিল, আমার allah পাক ইনাকে আখিরি নবী করে পাঠিয়েছে, আমার allah পাক ইনাকে নেতাদের নেতা করে পাঠিয়েছে, allah পাক ইনাকে পাইগম্বরদের পাইগম্বর করে পাঠিয়েছে, আমার allah পাক ইনাকে সরদারদের সরদার করে পাঠিয়েছে। তবে মনে রাখবে, আমার allah জানিয়ে দিয়েছে, ইনার উম্মতদের মধ্যে থেকেও এক শ্রেণীর উম্মত যাবে জাহান্নামায় যাবে। এই কথাটা যখন বলেছে, আমি নবী পাক কান্না করতে লেগে গিয়েছিলাম। আমি নবী পাক যখন কান্না করতে লেগে গেলাম, হঠাৎ করে দেখতে পেয়ে যায় হযরতে জিবরাইল চলে আসলো। আমি নবী পাক আমাকে এসে বলতে লেগে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কেননা allah পাক জানিয়ে দিয়েছে, আপনার ওই সমস্ত উম্মত যদি একবার আমার allah দরবারে তওবা করে নেয়, খালিস দিল থেকে মাপ চেয়ে নেয়, আমার allah পাক জানিয়ে দিয়েছে, পাহাড় পাহাড় গুনাহ যদি থাকে, ওই গুনাহকে আমার allah মাফ করে দেবে।
যখন এই কথাটা শুনলাম আমি নবী আবার হাসছিলাম। কত মহব্বত করে হুজুর আমাদের। নবী কি শুধু আমার না আমাদের সবার? জোরে বলেন, জোরে বলেন। নবী কি শুধু আমি নবীকে ভালোবাসি না আমরা সবাই ভালোবাসি? শুধু মুখে বললে হয় না, কিন্তু মুখে বললে হয়, কিন্তু কাজেও দেখাতে হয় যে না আমি ভালোবাসি, তো কাজেও দেখাতে হয়। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, allah পাক আমার নবী পাকের কত মাকাম দিয়েছে দেখো। ওনাকেই আমার allah মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একই কথাই যদি বলা হয় গুনাহ মাফ হবার জায়গা, গুনাহ মাফ হবার জায়গা। এইরকম মজলিস যে শুধু আজকে আপনার গ্রামে, কি পাড়াটার নাম, এই পারুলিয়ায় হচ্ছে এমনটা নয়, সারা পৃথিবী জুড়ে হাজার হাজার নয় লাখো লাখো এইরকম মজলিস আজ হচ্ছে। তবে মনে রাখবেন, ওই সব জায়গায় বসলে allah ও allah রসুল খুশি হবেন। নিশ্চয়ই আপনারা বুঝছেন আমি কোন মজলিসের কথা বলছি। এই যে জায়গাটায় এসে বসলাম, পৃথিবীর কেউ খুশি হোক আর নাই হোক, আমার allah ও allah রসুল খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা এই জায়গার কথা আমার হুজুর পাক বলেছেন, আমার allah পৃথিবীর জমিনে দুটো জায়গাকে জান্নাত করেছেন। এক নম্বর মা বাইনা মিম্বারি ও রওজাতি ও রওজাতু মিন রিয়াজুল জান্নাত, যেখানে আমার হুজুর পাক শুয়ে আরাম করছেন ওটা জান্নাতের টুকরা। তবে গ্রামে যদি হাজী সাহেব থাকে আপনারা জিজ্ঞাসা করবেন, কেন আমি হুজুরের দরবারে গিয়েছিলাম, বেশাক ওটা জান্নাত, তবে আমার বলার উদ্দেশ্য হচ্ছে গোটা মদিনা শরীফটাই জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। গ্রামে যদি হাজী সাহেব থাকে জিজ্ঞাসা করব, গোটা মদিনা শরীফটা জান্নাত। আর একটা জায়গা হুজুর পাক বললেন যেখানে allah ও allah রসুলের কথা হয়, কোরআন ও হাদিস, ইজমা, কিয়াস, সারা শরিয়াতের আলোচনা হয়। allah রসুল বলছেন ওই জায়গাটা পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতের টুকরা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার allah পাক আপনাকে আমাকে জান্নাতে বসিয়েছেন। হুজুর বলেছেন জান্নাত, আমরা মেনে নিয়েছি জান্নাত। তাহলে allah আমাদেরকে জান্নাতে বসিয়েছেন। যে আমার allah যাকে একবার জান্নাত দেয় তাকে অনন্ত কালের জন্য allah তাকে জান্নাতি করে দিল, তাকে আর জাহান্নাম allah দেবেন না। তাহলে allah যখন আমাদেরকে দুনিয়ায় হায়াতে জিন্দেগিতে জান্নাত দিয়েছে, ইনশাআল্লাহ আমার allah পরকালেও আপনাকে আমাকে দয়ার জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জান্নাত তো আমাদের জন্য ইনশাআল্লাহ, আমরা জাহান্নামে যাব না ইনশাআল্লাহ। জান্নাত তো allah র, allah যদি দেয় তোর বুক ফাটে কেন? আশা রাখতে কি আমরা আশা রাখতে পারি না? আশা রাখবো না? যাবো ইনশাআল্লাহ জান্নাত। হ্যাঁ পাপ করেছি, হ্যাঁ পাপ করেছি, শয়তানের ধোঁকায় পড়ে করেছি আমার, এটা আমার allah জানেন, আপনি জানেন না, আমার allah জানেন। আমরা অন্যায় করেছি, আমরা হারাম কাজ করেছি, আমরা অত্যাচার করেছি, তবে আমার allah জানেন আমরা শয়তানের ধোঁকায় পড়ে করেছি, আমরা ইচ্ছা করে করিনি। এটা আপনি না জানলেও এটা আমার allah জানেন। তাহলে আমার allah পরকালেও আমাদের জান্নাত দেবে। কেন? allah যাকে জান্নাত দেয় তাকে আর জাহান্নাম দেবে না। আমাদেরকে allah যখন জান্নাত দিয়েছে পরকালে জাহান্নাম দেবে না, আমরা পরকালেও জান্নাতে যাব। তবে শর্ত মনে রাখবেন, ওটা হলো ঈমান। ঈমানটা কি? ঈমানটা একই কথাই যদি বলা হয়, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে মহব্বত করা, প্রেম করা, আদব করা, তাজিম করা, ভালোবাসা, বিশ্বাস করা, মেনে নেওয়া, হুকুম অনুযায়ী চলা, এটা হলো আমাদের ঈমান। আর আমল নিশ্চয়ই আপনারা জানেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, সুন্নাত, তাসবিহ, তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, হক হালাল, এগুলো সব হলো আমল। আর আমি যেটাই যাই, আপনারা কম বেশি জানেন, একটু নবীর কথা বলি। কেন আমি যদি 100টা আলোচনা করি, 95টা আলোচনার মধ্যে আমি নবীর কথা বলি। কেন আমি জানি নবীর কথায় আমার allah এত মজা দিয়েছে, এই মজা অন্য কোনো কথাই নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীকে ধরো, সব বেড়া পার হয়ে যাবে। নবীকে ধরো। কেননা আমরা জানি আমার allah মুসা নবীকে পাঠিয়েছিলেন। মুসা নবীর উম্মাতের মধ্যে একজন মারা গেল। মানুষটা যখন মারা গেল, ওই মানুষটার লাশটাকে নিয়ে ভাগাড়ে ফেলে দিল। কেন উম্মাতেরা বলছে 200 বছর allah হায়াত দিয়েছে, জীবনে একটা আমল তো দূরের কথা, একটা ভালো কাজ করেনি, ওরা আবার জানাজা হবে, ফেলে দিয়েছে। আর এদিকে আমার allah বলছে, মুসা আমার মাহবুব বান্দা আমার ডাকে সাড়া দিয়েছে, যাও তুমি তার জানাজাটা আদায় করে যাও তো। নবী মুসা যাচ্ছে আর মনে মনে করছে, নিশ্চয়ই মানুষটার সাথে আমার আল্লাহর একটু ভালো সম্পর্ক আছে। কেন আপনার গ্রামের বহু মানুষ ইন্তেকাল করেন, মারা যায়, কারো বেলায় হুজুর ফোন করেনি। এখন যদি কেউ মারা গেছে আর ফুরফুরা থেকে হুজুর ফোন করে বলছে তোমাদের গ্রামের অমুক মানুষটা মারা গেছে, যে যাও তুমি ওর জানাজাটা পড়কে যাও তো, মনে মনে একবার হলেও হবে, নিশ্চয়ই মনে হয় হুজুরের সাথে একটু খাস সম্পর্ক আছে। এত মানুষ মরে যায়, কারো জানার কথা বলেনি, এর কথা হুজুর যখন বলে একটু হলেও তো খাস হবে রে বাবা। তা নবী মুসা যাচ্ছে আর মনে মনে কথা করছে, মনে হয় একটু খাস হবে। নবী মুসা যাবার পর উম্মাদদের বলল, কেউ মারা গেছে? বলছে হ্যাঁ মারা গেছে। বলছে কোথা? বলছে আমরা ভাগাড়ে ফেলে দিয়েছি। কেন ফেললে? বলছে মানুষটা জীবনে একটা ভালো কাজ তো দূরের কথা, একটা আমল পর্যন্ত করেন, একটা আমল যেমন তেমন একটা ভালো কাজও করে না। তুমি কে? তুমি কে? তাহলে একটু আগে তুমি ছিলে? আচ্ছা, আপনাদের সামনে অসুবিধা হচ্ছে কিছু? কোনো অসুবিধা হচ্ছে না তো? তাহলে বেসটাকে জিরোই করে দেন একবার, কমিয়ে দেন, পুরো জিরোই করে দেন। ঠিক আছে, চাপা দিয়ে দেন, ওকে, পুরো ওকে, হাত দেবেন না কিন্তু। তা মুসা নবীর উম্মাত বলছে ইবাদত তো দূরের কথা, একটা ভালো কাজ করেন, আমরা ফেলে দিয়েছি। নবী মুসা চিন্তায় পড়ে গেল, কেন যার জানাজারের কথা allah বলেন আর আমার উম্মাতেরা বলছে একটা ভালো কাজ করে না, কি ব্যাপার? তবে হুকুম তো করেছেন আমার allah, জানাজা আদায় করতেই হবে। তোলা হলো, জানাজা হলো। উম্মাতেরা নবী মুসাকে ঘিরে ধরে বলছে, ও নবী মুসা, আপনি যার জানাজারের কথা বললেন, আমরা তো জানাজা আদায় করলাম, এবার বলেন allah কেন পাঠালো আপনাকে পড়তে? নবী মুসা তখন বলছে, আমি জানি না, আমাকে allah বলেছে পড়তে, আমি পড়েছি, দাঁড়াও আল্লাহকে জিজ্ঞাসা করি। এখন নবী মুসা চলে গেল তুর পাহাড়ে।
তুর পাহাড়ে যাবার পর আমার আল্লাহকে বলছেন, allah আপনি যার জানাজারের কথা বললেন আমি তো আদায় করলাম, তবে আমার উম্মাতেরা বলছে একটা তো ভালো কাজ করেন, রহস্যটা? আমার allah বলছে, কচি ছবি তুলেন, কচি ছবি তুলতেন, আর কচিদের চুলগুলো ভালো করে কাটবেন, কচিদের চুলগুলো ভালো করে কাটবেন। এ তো দেখছি না দুটো নাম দাগ মারা আছে, যদি না কাটেন কি হবে? না কাটলে অসুবিধা কিছু হবে না, তবে বড় হলে কি হবে জানেন তো, তখন আপনার কথা শুনবেন না। বুঝতে পারলেন? কেউ খারাপ নেবেন না যেন, আপনাদের আমাদের আপন হন, তাই আমরা একটু বলি আপনাদেরকে। আপন যদি মনে না করতেন জাহান্নামায় যান, আমার দেখে লাভ কি আছে, যা পারেন করে যান, আমাকে টাকা দেন দেখিনি আমার কাজ মিটে গেছে। এইটা সম্পর্ক নয় তো আপনাদের সাথে আমাদের, আপনারা আমাদের পরিবার হন, তাই একটু ভালো মন্দ আমরা বলি। আমার allah বলছেন, মুসা তোমার উম্মাতেরা যেটা বলেছে ঠিক বলেছে। allah আপনি বললেন মাহবুব বান্দা, উম্মাতেরা বলছে 200 বছর গুনাহ করেছে, বলছে ঠিকই বলেছে। 200 বছর খালি গুনাহ করলো, বলছে হ্যাঁ খালি গুনাহ করেছে। তাহলে allah আপনি জানাজার পড়ার কথা বললেন। আমার allah বলছে, মুসা আমি একজনকে বানিয়েছি জিনার নাম হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিনার জন্য আমি allah মুসা তোমাকেও বানিয়েছি। আমি আসমানি কিতাব পাঠিয়েছি, যে কিতাবের নাম হলো তাওরাত। ও যখন গভীর রাতে তাওরাত পড়তো, ও তাওরাতের মধ্যে আমার হাবিবের নামটাকে ও দেখতে পেত। এটা ও জানে, আমি জানি, আর কেউ জানে না। আমার হাবিবের নামে যখন দেখতো, আমার হাবিবের নামে একটু চুমা খেত। যেটা বলবেন না সুবহানাল্লাহ। কার নামে চুমা খেচ্ছে? নবীর নামে। কাদের নবী? জোরে বল। হ্যাঁ, দোনমনো আছে নাকি? তাহলে গর্বের সাথে বলবেন তো, কাদের নবী? হ্যাঁ, জায়গা দলিল যদি গন্ডগোল থাকে তখন একটুখানি অর্ধেক কথা ভেতরে অর্ধেক বেরোয়। কেন? দলিল গন্ডগোল। আর দলিল যদি মজবুত থাকে না, মেরে ঠ্যাং খুলে লোবো, দলিল পুরো ওকে আছে আমার। এটা আমাদের নবী, গর্বের সাথে বলি আমাদের নবী। আহা গো, যে নবীর উম্মাত হওয়ার জন্য সমস্ত নবীরা কাঁদলো, নবী নয় আখিরি নবীর উম্মাত করে দেন না। allah বলছে হবে না, আমাদেরকে allah করলেন। আমরা কি খুশ কিসমত ওয়ালা নয়?
আমার allah বলছে, ও যখন আমার হাবিবের নাম দেখতো শুধু চুমা খেত এমন নয়, চুমাটা খেয়ে নিয়ে নয়, ওই চুমাটা খেয়ে নিবার পর চোখে বুলাতো নামটাকে। শুধু চোখে বুলাতো না, আমার হাবিবের নামে চুমা খেয়ে নামটাকে কপালে বুলাতো। শুধু কপালে বুলাতো না, আমার হাবিবের নামে চুমা খেয়ে নামটাকে সিনাই বুলাতো। আমি allah আমার বড় পছন্দ হয়েছে। কেন? আমার হাবিবের নামে প্রেম করেছে, আমার হাবিবের নামে ভালোবাসার জন্য আমি allah ওর 200 বছরের গুনাহ মাফ করে আমি ওকে দয়ার জান্নাত দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটু ভেবে দেখুন তো, উম্মত তো মুসা নবী, উম্মত তো মুসা নবী, ও ওর নবীর নামে চুমা খাচ্ছে না, আমাদের নবীর নামে চুমা খেয়েছে। মুসা নবীর উম্মত 200 বছর হায়াত, আমরা পাবো তো 200? হ্যাঁ, ঠেলে ঢুলে 100 গেলেই তো আলহামদুলিল্লাহ। দোয়া চাই allah যেন আমাদের 100 বছর হায়াত দেয়। কেন দোয়া চাইলাম? বাঁচার খুব শখ? না না, মউতকে ভয় লাগে না। আপনাদের লাগে নাকি জানি না, আমার ভয় লাগে না। এখনই হলে আলহামদুলিল্লাহ, তবে ভয় লাগে কবরকে, মউতকে ভয় খাই না। একবার কেন হাজার বার মউত হলেও ভয় লাগবে না, ভয় লাগে কবরকে, ওখানে কি হবে? মউতকে কি ভয় খাবো আমরা? তাহলে মুসা নবীর উম্মত আমার নবীর নামে চুমা খাবার জন্য যদি 200 বছরের গুনাহ মাফ হয়, সেই নবীর উম্মত হওয়ার জন্য, সেই নবীর উম্মত হওয়ার জন্য আমার allah 50, 60, 70 বছরের গুনাহ মাফ করতে পারে না? এত মন ছোট, allah পারেন না? তিনি তো দয়াময়। আমার allah চাইলে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ মাফ করবেন, allah যদি চায়। কেন আমার allah আরো জানিয়েছেন, বান্দা তোরা আমার কাছে মাপ চা, একবার কেন, 100 বার কেন, 1000 বার কেন, 1 লক্ষ বার কেন, 1 কোটি বারও যদি আমরা মাপ চাই, allah বলছে আমি মাপ করব না। সারা জিন্দেগি মাপ চাইলে মাপ করব না, তবে দিল থেকে এখান থেকে একবার চা, 1 কোটি বার চাওয়ার প্রয়োজন নেই। এখান থেকে যদি একবার চাস, ওই একবার চাওয়াতে তো সারা জিন্দেগির গুনাহটাকেই মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চাইতে হবে এখান থেকে, এখান থেকে। কেন হুজুরের কথা বলি? মুসা নবীর উম্মত আমার নবীর নাম তাওরাতের মধ্যে দেখছে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে। আমার নবী মুসা আর এই আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা বারবার এসেছে, কার নাম এটা?
আমার নবী মুসা, আমার নবীর নাম কম আর এই নামটা বেশি। একটা একটা করে ছিঁড়ে আগুনে পুড়াচ্ছে, ছিঁড়ছে আগুনে পুড়াচ্ছে, ছিঁড়ছে আগুনে পুড়াচ্ছে। 49টা বা 39টা নাম যখন আগুনে পুড়িয়ে দিয়েছে, আমার allah সুরাতটাকে বদলে দিয়েছে। মানুষ আর নেই, সুরাত ছিল মানুষের, গোরকেল করে দিয়েছে। গোরকেল জানেন তো? গোসাপ, গোসাপ জানেন না? পুকুর পাড়ে আপনার থাকে বড় বড় গোরকেল, মানুষের সুরাত গোরকেল। নবী মুসার কাছে যে কান্নাকাটি করছে, আমি আপনারই উম্মাত, তোমার কি অবস্থা, এরকম হলো কি করে? তা নবী মুসা যখন জিজ্ঞাসা করছে, ও তখন বলছে আমি জানতাম না তাওরাতের মধ্যে একটা নাম এসেছে, এই ব্যাপার পুরো ব্যাপারটা বলছে, আমি ওই নামটাকে দেখে আপনার প্রেমে নামটাকে ছিঁড়ে আগুনে পুড়িয়েছি। একের পর এক পুরাতে পুরাতে যখন 39টা বা 49টা নাম যখন পুড়িয়ে ফেলেছি, আমার সুরাত allah বদলে দিয়েছে। মুসা নবী বলছে তুমি কি করেছো, তুমি জানো কার নাম? না আমি জানি না। মুসা বলছে আমার allah উনার জন্য আমি নবী, আমাকেও allah বানিয়েছে উনার জন্য, তুমি তিনার নাম পুড়িয়েছো মানে? উম্মাত কাঁদা কাটা করে না, ভুল হয়ে গেছে, আল্লাহকে বলে। নবী মুসা আল্লাহকে বলছেন allah আপনি মাফ করে দেন। allah জালাল এসে গেছে। allah বলছে মুসা চলে যাও, মাফ হবে না। না allah মাফ করে দেন। মুসা মাফ হবে না, যাও। ও আমার হাবিবের শানে বিয়াদবি করেছে, আমার হাবিবের নাম মুবারকের শানে বিয়াদবি করেছে। চেয়ারটা দাও তো মুরব্বিটাকে, ওটো, হ্যাঁ ওই এইটা, এটা নিয়ে যে দাও আব্বাকে। শুনছেন আপনারা? আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? আমার হাবিবের নামে বিয়াদবি।